যে সময় আমার বয়স 4 বছর, আমার চোখে এমন একটি বেদি হইল, আল্লাহ পাক আমাকে না জানি কোন পরীক্ষায় রাখলেন। এজিদের তাবুতেও নামাজ চলে, হুসাইনের তাবুতেও নামাজ চলে, কি বাবা তাই না?
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।
আমি খুললে তালা দেখতে পারবো আপে মৌলা। ওগো বাবা শোনো, আল্লাহ দেখবার বিষয় নয়, জান্নাতে যাইবার বিষয় নয়। আরশও দেখবে না মানুষ, হাসরের মাঠও দেখবে না মানুষ, হাউজে কাউসারও দেখবে না। তাহলে কি হবে? মানুষ জান্নাতে যাবে না। এই দেহটাকে সিদ্ধিপ্রাপ্ত করলে পরে মানুষ নিজেই জান্নাত হবে। জান্নাতে যাবে কি রে বাবা? হ্যাঁ, এই মানুষ আল্লাহর আরশ দেখবে না, এই মানুষ নিজেই আরশ হয়ে যাবে। তার দর্শন বায়েজিদ বুস্তামি উচ্চ মাপের একজন ওলি, উনি সাধনা করতে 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 এমন একটি স্তরে পৌঁছে গেল। কথা বললে বাবা সমস্যা আছে না? আপনারা যদি বলেন বাবা বায়েজিদ বুস্তামি তাই না? দরদে বাবা জয় হোক সাধুগুরু। বায়েজিদ বুস্তামি সাধনা করতে করতে লামাকানে পৌঁছান নাই, তার আগের থেকেই বলতেছে, হে পরওয়ারদিগার, আমি তোমাকে দেখতে চাই, তোমাকে দর্শন করতে চাই। আল্লাহ পাক বলতেছেন তুমি দেখতে পাবে না। বললেন হয় কেন? বলল তোমার লুটার ছিদ্র এখনো বন্ধ হয় নাই। একটা অলির ক্ষেত্রে যদি আল্লাহ পাক এত বড় কথা বলে, অলির ক্ষেত্রে তো বলে নাই বাবা, আমি আপনাকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ এবং অলি এই কেরামতগুলো খাটিয়ে গেছে, এই কথাগুলো রেখে গেছে, ঠিক না বাবা? অলির উপরে চাপিয়ে দেওয়া যাবে না। লুটার বদনা কি? হ্যাঁ, লুটার ছিদ্র কি? এই যে মানব দেহে নবদ্বার আছে, এই যে দুটো চক্ষু, দুটো কর্ণ, এই যে নাসিকা, এই যে মুখ, এই যে গুহ্যদ্বার এবং গুপ্তদ্বার। রাসূল পাক কি বলেছেন হাদিসে জানেন বাবা? এই দুই হস্ত, এই মুখ, এই চোয়াল এবং যদি এই যে উরুর মধ্যের অংশ যদি কেউ হেফাজত করে, আমার রাসূল পাক বলতেছেন ওই উম্মতের ভার আমি রাসূল নিজের হাতে নিয়ে নিলাম। কিন্তু শর্ত কি কি?
বাবা, এই দুই হাত, এই মুখ আর এই দুই উরুর নিচে যে গুপ্ত অঙ্গ আছে, ইয়ার হেফাজত যদি কেউ করতে পারে। মান সালিমাল মুসলিমুনা, মুসলমান এক মুসলমানের ভাই, সহিহ বুখারীর মধ্যে আছে, যতদূর সম্ভব হাদিসটা 8 কিংবা 9 নম্বর হাদিসটা হবে। এক মুসলমান আরেক মুসলমানকে আঘাত করবে না, তাহলে সে মুসলমান থাকলো না। তাহলে হাতটা দিয়ে তো তুমি আঘাত করবা, কিসের নবীর উম্মত? কিসের নবীর উম্মত তুমি? তোমার এই মূলের জায়গাই তো ঠিক নাই, তুমি এত কিছু করবে, করে কি করবে? বাবা শুনে রাখো, ওই যে বড় বড় গরু দিলে পীরেতে গরু নাই, গরুতে পীর নাই। বাবা শোনা যাচ্ছে আমার কথা? পীরেতে গরু নাই, গরুতে পীর নাই, ওটা দিতে হয় দরবারে। তাই মূল জিনিস হলো আদব, আদবে শয়তান, আদবে আউলিয়া, বিয়াদবে শয়তান, বিশ্বাস, ভয়, ভক্তি, এই কয়েকটি সাবজেক্টই হলো প্রত্যেক ধর্মের মূল সারাংশ। এগুলোই তো নাই তোমার। তাই বাবা, দাড়ির মধ্যে নবী নাই, নবীর মধ্যে দাড়ি নাই, টুপির মধ্যে নবী নাই, নবীর মধ্যে টুপি নাই, জুব্বার মধ্যে নবী নাই, নবীর মধ্যে জুব্বা নাই। নবী কেবল থাকে প্রেমিকদের মধ্যে, বিশ্বাস, ভয়, ভক্তির মধ্যে। এই হস্তদ্বারা হেফাজত করলো, এক মুসলমান এক মুসলমানকে আঘাত করলো না, এই মুখ দিয়ে কাউকে কুকথা বললো না, এই ব্যক্তি কেবল নবীকে যেভাবে ডাকবে ওইভাবেই নবী শুনবে। তুমি দাড়ি জুব্বা রাখো বা না রাখো। দেখো বোনাস কিছু কথা বললাম কি জন্য? দুঃখে বলি বাবা, অনেক দুঃখ অন্তরে চাপিয়ে আছে, বলি না। তাই বাবা, কথাতে আল্লাহ নাই, আল্লাহতে কথা নাই। আদম অজুদের মাঝে, আদম কালেবের মাঝে সাই এলাহির বারামখানা কেন হইল না চেনা? পাগল কেন হইল না চেনা? আরে কেন হইল না চেনা পাগল, কেন হইল না চেনা?
ওই আদমের দুটো মাঝে, আদমের দুটো মাঝে সাই এলাহি, কেন হইল না চেনা তারে, কেন হইল না চেনা, আরে কেন হইল না চেনা তারে, কেন হইল না চেনা।
বাবা যদি মন চিনবি তারে অভুলা মন, বৈদিক বিষয় দেও গাছে রে, ভাব ভক্তি হৃদয়ে রেখে ধ্যান করো কল্পনা।
হাই রে হাই ধ্যান করো কল্পনা রে, ধ্যান করো কল্পনা।
যদি মন চিনবি তারে বৈদিক বিষয় দেও গাছে রে, ভাব ভক্তি হৃদয়ে রেখে ধ্যান করো কল্পনা।
হায় হায় ধ্যান করো কল্পনা, ও মন ধ্যান করো কল্পনা।
ধ্যানের ঘরে দেখতে পারি আপে সাইরা ঘরে দেখতে পারি আপে সাইরা লাহুতে থাকিয়া উঠে, লাহুতে থাকিয়া উঠে হাহুতে তার সেই। আজ থেকে জমদগ্নি মুনি বললেন 4500 বছর আগে, সহহম সহমি, আমি সেই, সেই আমি। কোন সময় গিয়ে এই কথা বলে? বাবা জুনাইদ বাগদাদি বললেন, লাইসা ফি জুব্বাতিল আল্লাহ তাআলা, আমার এই জুব্বার মাঝে আল্লাহ ব্যতীত আর কিছুই নাই। কোথায় গিয়ে কথা বলে? কোথায় গিয়ে বলে? এই জুব্বার কথা বলা হয় নাই। এই যে মানুষের দেহটা একটি জুব্বা স্বরূপ, এই জুব্বার মধ্যে জুনাইদ বাগদাদি আল্লাহকে ধারণ করেছে, তাই বলতেছেন আল্লাহ ছাড়া এই জুব্বার মধ্যে আর কিছুই নেই। কি দর্শন বাবা! আবার দয়াল নবী কি বলেছেন? কিমিয়া সাদাত ইমাম গাজ্জালি সাহেব লিখেছেন, মার রানী ফাঁকা দাঁড়াইল হককে, যে চিনিল আমাকে সে দেখিল রবকে। কথা কি বাবা সমস্যা হয় আপনাদের বুঝতে? আরেকটি দর্শন আছে বলবো আসর মাঝে, দয়া করে দৃষ্টি দিবেন আমার ওই উপরে বাবা। ওই যে আমি বললাম মানুষ জান্নাতে যাবে না, নিজে জান্নাত হবে। মানুষ আরশ দেখবে না, নিজে আরশ হবে। তার প্রমাণ কোথায়? হাদিসে কুদসি শোনো, এখানে বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আন ক্বালা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ তাআলা ওলিয়াম ফাকাদ, ইন্নাল্লাহ তাআলা কলামান ওলিয়াম ফাকাদ আদামতুহু বিল হারাম ইয়াবুকতুহু বিন্নাফিল আবাবতুহু ফাইজা সামুহুল্লাযী ইয়াসমু বিহি ইয়াবসুরু বিহি ইয়াবতিশু বিহা ওয়া রিজলুহিল্লাতি ওয়া ইনসালানি। আল্লাহু। আবু হুরায়রা হতে হাদিসটি বর্ণিত। উনি বলেছেন নবী হইতে শুনে বলতেছেন, নবী বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ওলিয়ান ফাকাদ, যাহারা অলির শত্রুতা করবে আল্লাহ নিশ্চয় তাদের উপরে যুদ্ধ ঘোষণা করে দেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল। এটাও বলে ক্ষান্ত হলেন না, যাহারা আল্লাহকে ভালোবাসেন আল্লাহ তাকে ভালোবাসেন। যারা আল্লাহর নফল ইবাদত করতে করতে নিজেকে ফানা করেন, নিজেকে ফানা করবার পরে ওই ব্যক্তির হাত হয়ে যায় আল্লাহর হাত, ওই ব্যক্তির চোখ হয়ে যায় আল্লাহর চোখ, ওই ব্যক্তির নাক হয়ে যায় আল্লাহর নাক, ওই ব্যক্তির জবান হয়ে যায় আল্লাহর জবান। ওই ব্যক্তির জবান দিয়ে যা বলে ওটাই আমার আল্লাহ পাক বলে, ওই ব্যক্তির কান দিয়ে যা শুনে ওটাই আমার আল্লাহ শুনে, ওই ব্যক্তির চোখ দিয়ে যা দেখে ওইটাই আমার আল্লাহ তাআলা দেখে। তাই তো নবীকে আল্লাহ পাক সূরা নজমের মধ্যে বলেছেন, ওমাইয়ান্তাকু আনিল হাওয়া, আমার নবীজি আমি ছাড়া একটি কথাও বলেন না। কারণ নবী আল্লাহতে আল্লাহ নবীতে, ওলি আল্লাহতে আল্লাহ ওলিতে। যে সময় ফানা হয়ে যান সেই সময় ওলি আল্লাহময় হয়ে উঠে। বাবা আদম নাই
কেন হইল না চেনা, কেন হয় না চেনা, আমার কেন হইল না চেনা, কেন হয় না চেনা?
আছে ঘাটসি খোলা যত কাল্লা তত আল্লাহ, লক্ষ সিফাতে সাই জাতি হয় একজনা।
হায় হায় জাতি হয় একজনা রে, জাতি হয় একজনা।
এই দমের কোঠায় তালা মেরে আরে ধ্যান কর কল্পনা, ভোলাম মন রে দমের কোঠায়। বাবা নাসুদ লাহুদ মুলকুত জবরুত, লাহুদ নাসুদ মুলকুত জবরুত, পাবি শাহের ভেদ নিশানা, কেন হইল না চেনা, কেন হইল না চেনা।
হায় হায় আদম দুধের মাঝে আদম কল্পনা দেখাইলাহি, কেন হইল না চেনা তারে, কেন হইল না চেনা, হায় হায় কেন হইল না চেনা গো তারে, কেন হইল না চেনা।
বেহেশত দুজকের পাশে সাইয়ে লাহি রাজা প্রজা বসে আছে, বাইতুল্লাহ শরীফের নিচে মক্কা আর মদিনা।
হায় হায় বাইতুল্লাহ শরীফে নিচে মক্কা মদিনা, ওরে মন বাইতুল্লাহ শরীফে নিচে মক্কা মদিনা।
হায়রে সিদরাতুল মুনতাহাপুরি মগজে ঠিকানা, অভক্ত ভক্ত সিদরাতুল
মগজে ঠিকানা।
কবি জালালরে যাইতে আসা,
জালালউদ্দিন যাইতে আসা,
ওরে কবি জালালউদ্দিন যাইতে আসা, বিধি আমায় নিবে কিনা কেন হইল না জানা, কেন হইল না চেনা।
আদম কলব মানে আদম কলব মানে নাই কেন হইল না চেনা গো তারে, কেন হইল না চেনা, হায় হায় কেন হইল না চেনা তারে, কেন হয় না চেনা।
বাবা আমার এই বাবা বলছেন কথা একটু ধীরে বললে আমরা আরো ভালোভাবে শুনতে পাবো। অনেক জায়গায় হয় কি বাবা, প্রথম না, অনেক জায়গায় হয় কি মানুষ কয় এত সময় নেয় কেন, এত সময় নেয় কেন? কিন্তু আপনারা যে ভাবুক বাবা, এই যে ধরেন আল্লাহ আমিন, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, আল্লাহ শেষ, মোনাজাত শেষ। আধা সেকেন্ডেরও মোনাজাত জানি আপনাদের দোয়ায়, আবার 1 ঘন্টার মোনাজাতও জানি। একটি দর্শন আদম ও কালেবের মাঝে সাইলাইট বারামখানা। এখানে আরেকটি কথা বলে যায়, কি কথাটা? সূরা নজমের 6, 7, 8, 9 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, আল্লামাহু শাদীদুল কুওয়া তুমি রাতিল ফাস্তাওয়া সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার মামুনি বলেছে আল্লাহকে দেখবো বাবা, স্রষ্টাকে তো প্রাপ্তি হওয়া যায়, সেটা তো ওই যে কথার দ্বারাই, কথার মাঝে আল্লাহ নাই, আল্লাহতে কথা নাই। বললাম আমি যত কথাই বলবো, এইভাবে যদি আল্লাহকে পাওয়া যায় তো এই যে 12 বৎসর, কেউ 6 মাস, কেউ 4 মাস এই যে বন জঙ্গলে গুরুর কাছ থেকে ধ্যান সাধনা নিয়ে চলে যায় কেন? তবে দেহ ভাণ্ডে যদি সাধন করা যায়, সিদরাতুল মুনতাহাপুরি মগজে ঠিকানা, কবি জালালেরই যাইতে আসা, বিধি আমায় নেবে কিনা। এখানে কি বাবা আল্লাহ পাক বলতেছেন, আমি আমার নবীকে মেরাজের রাত্রে আমার কাছে নিয়ে আসলাম। কোন সময় বাবা? মেরাজের রাত্রে তাকে নিয়ে আসলাম আমার নিকটে। নিকটে নয়, নিকট হইতে আরো নিকটে। কিভাবে বলতেছেন? ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা। কাউসাইনি মানে দুইটি ধনুক, দুইটি ধনুক যতটুকু ব্যবধানে থাকে আমি আমার রাসূলকে তত নিকটবর্তী করে আনলাম। কাবা কাউসাইনি মানে দুটি ধনুক। এই ভেদ যদি বলি বাবা, অবশ্যই আমার মতো অজ্ঞ যারা আছেন একটু বুঝতে পারবেন। একটি ধনুককে অঙ্কের ভাষায় অর্ধবৃত্ত বলা হয়। কি বৃত্ত বাবা? যারা অঙ্কের থিওরি ভালো বোঝেন তারা জানবেন। আরেকটি ধনুককে বলা হয় অর্ধবৃত্ত। তাহলে নবী একটি অর্ধবৃত্ত, আমার আল্লাহ পাক বলতেছেন দুইটি ধনুক যতটুকু ব্যবধান থাকে এত কাছাকাছি আমার হাবিবকে আমি নিয়ে এসেছি। একটি অর্ধবৃত্ত আর একটি অর্ধবৃত্তের সঙ্গে যদি জয়েন্ট দেওয়া যায় তাহলে কি বৃত্ত হয় বাবা? পূর্ণবৃত্ত। বোঝা যায় বাবা কথা? তাহলে ফাঁকা না কাবা কাউসাইনি আওয়াদনা, আমার আল্লাহ পাক বলতেছেন আমি সিদরাতুল তাহার উপরে নিয়ে লামাকানের মধ্যে প্রবেশ করায়ে আমার হাবিবকে কাবা কাউসাইনে এনে একত্রিত করলাম। ও বাবা, বারে বারে প্রত্যেক সাধকেরই একই কথা, ইটসলি তুমি দুনিয়া চাইলে আল্লাহ চাই না, আর আল্লাহ চাইলে দুনিয়া চাইও না। এটা পাগলামি ছাড়া কিছুই নয়, এটা পাগলামি ছাড়া কিছুই নয় বাবা। যদি তুমি আল্লাহ পাইতে চাও তাহলে নির্জনে সাধনা করো। এই যে ফাঁকা না কাবা কাউসাইনি আর আদনা, এই পর্যায়ে একটা বান্দা যদি পৌঁছায় যায় ওই ব্যক্তির আল্লাহর সঙ্গে হয়ে যায় আর সালাতুল মিরাজুল মুমিন। আল্লাহ কোন মোকামে থাকে? একটি মোকামের নাম বলবো বাবা, যাহা কোরআন শরীফে বলা আছে। বলবো বাবা? এই মোকামটা শোনেন। আমরা যতই মোকাম বলি, লাহুত, নাসুত, মালকুত, জবরুত, হাহুত, মোকাম ওরাউল ওরা সুলতান নাসিরা, এমনি প্রকার আরো মোকাম বাবা, 18টা মোকাম। এবার আসেন, আল্লাহ পাক বলতেছে, আমার মামনি বলতেছে, ওগো গুরুজি, তাহলে কোন মোকাম খুললে পরে আমি স্রষ্টাকে দর্শন করতে পারবো? দেখো আল্লাহ পাক সূরা আল বাকারা দ্বিতীয় অধ্যায় আয়াত 153, 153 নম্বর আয়াত। আল্লাহ পাক বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াস্তাইনু বিসবরি ওয়াস সালাহ, ওয়াস্তাইনু বিসবরি ওয়াস সালাহ। হে মনগণ, তোমরা সবরের সঙ্গে সালাতটাকে প্রতিষ্ঠিত করো এবং জেনে নিও ইন্নাল্লাহা সাবিরিন, আমি আল্লাহ সবরদের সঙ্গে আছি যারা সবরকারী। বাবা কথা কি কর্ণগোচর হয়? আল্লাহ পাক আছে সবরকারীদের সঙ্গে। তাই মাওলা হুসাইনকে দেখো, ওই যে কারবালার ময়দানে কতল করে দিল, তাকে শহীদ করে দিল, হত্যা করলো ইয়াজিদ। ইয়াজিদের তাবুতেও নামাজ চলে, হুসাইনের তাবুতেও নামাজ চলে। কি বাবা তাই না? দুই তাবুতেই নামাজ চলে। কিন্তু দেখো বাবা, কে মুমিন আর কে মুনাফিক, কে সবুরকারী আর কে উশৃঙ্খলাকারী। আমার মাওলা হুসাইন তার তাবুর মধ্যে মাওলার ধ্যানে নিমজ্জিত ছিলেন এবং আমার মাওলা হুসাইন কারবালার ময়দানে যে সময় পড়ে গেলেন, যুদ্ধ করতে করতে ক্লান্ত, আমার মাওলা হুসাইন তবুও ওই যে সীমার যে সময় ছুরি চালায়, ছুরিতে তো বাবা যথেষ্ট পরিমাণে ধার আছে, তবু আমার মাওলা হুসাইনের কল্লাটা কাটে না। কারণ এমন কোন জায়গা নাই আমার মাওলা হুসাইনকে আমার দয়াল নবী চুম্বন করে নাই। আমার মাওলা হুসাইন তবু সীমারকে বলল, হে সীমার, আমি হাতকাল হাসরের দিন তোমাকে নিয়ে বেহেশত গমন করবো। মনসুর হিল্লাজে তাই বলেছিলেন, তোমরা আমাকে মারো কাটো যাই করো, তবু কাল হাতকাল হাসরের দিন আমি আল্লাহর কাছে সুপারিশ করব। এই যে বাবা সবরের মোকাম, যে মোকামে পৌঁছাইলে পরে লোভ হিংসা অহংকার কিছুই থাকে না। একটা ব্যক্তি যতই আঘাত করুক, এই সবরের মোকাম একজন ভক্তের, একজন বান্দা যতক্ষণ না খুলবে ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি আল্লাহ দর্শন পাবে না। ইল্লাল্লাহ সাবিরিন, আল্লাহ পাক তো সবরকারীদের সঙ্গে। বাবা সবরের মোকামে যদি একবার পৌঁছিয়ে দাও, দেখবে আল্লাহ বলতেছে আমি তো তোদের সঙ্গেই আছি, আমাকে আর খুঁজতে হবে না।
ইন্নাল্লাহা মাআল মুহসিনিন, এবং আমি আল্লাহ আছি সৎকর্মশীলদের সঙ্গে। চার ব্যক্তির সঙ্গে আল্লাহ পাক থাকেন। আল্লাহু মাআল মুমিনিন, ইন্নাল্লাহু মাআল মুত্তাকিন, মুত্তাকিন মুমিন এবং মুহসিনিন এবং সবুরকারী। ও বাবা, আপনি হজ করবেন দেখা যায়, নামাজ পড়বেন এটা দেখা যায়, এটা দৈহিক ইবাদত। আপনার গুরুর দরবারে গরু দিবেন দেখা যায়, গুরুকে 20,000 টাকা দিবেন দেখা যায়। ও বাবা, গুরুকে আপনি অন্তরে অন্তরে ভালোবাসেন, ভক্তি করেন, এটা সবুরের রাজ্য, এটা দেখানো যায় না। এ রাজ্যে তো কেউ নাই বাবা। এই রাজ্যে একবার যারা পৌঁছায়, এই দুনিয়ার মোহ মায়া তাদের আর কোনো ধ্যান খেয়ালে আসে না। একটাই শুধু স্মরণ, আমার জব্বার চা, আমার জসিম শাহ, আমার দেওয়ান রশিদ শাহ। এই যে মায়া, এই যে বন্ধন বাবা, জন্ম জন্মান্তরে ভুলবার মতো নয়। ভুলবেন কেমনি? শিশুকাল হতে আজ অবধি যে ভালোবাসা, যে মায়া মমতা বাবার সঙ্গে মুর্শিদের সঙ্গে করে এসেছে, এই ভালোবাসার মানুষ এই পৃথিবীতে খুঁজলে আর পাওয়া যায় না। আজ 23টি বৎসর ভক্তকুলকে কান্দায় জব্বর চাঁদ কোন গোপন দেশে রওনা দিয়েছে, গোপন হয়ে আছে, বলা যায় না। তেমনি জগতে যে তার সাথে ভালোবাসা করে বাবা, এই ভালোবাসার ব্যথা বেদনা অন্য কেউ বুঝতে পারে না। কিসে দুঃখ, পথে পথে ঘুরে আর বলে জব্বর চান, হাটে মাঠে ঘুরে আর শুধু বলে জব্বর চান। আজকে এত বড় মিলন মেলা, আমার জব্বার চান নাই। যদিও আছে রুহানি হালাতে এই এমকান ওজুদ নিয়ে নয়। ও বাবা, ওই মানুষটাকে যেজন চিনেছে সেজন এই হৃদয় মন্দিরে, হৃদয় কুঠিরে তাকে ধরে রাখতে পেরেছে। কিন্তু আমি অধম বাবা, না পারি মুর্শিদ ভজনা করতে, না পারি মা বাবার খেদমত করতে।
আমি কিন্তু বাবা জন্ম অন্ধ নয়। যে সময় আমার বয়স 4 বছর, আমার চোখে এমন একটি বেদি হইল, আল্লাহ পাক আমাকে না জানি কোন পরীক্ষায় রাখলেন। 15 বছর যাবৎ চোখে দেখলাম, লেখাপড়া করেছি, আল্লাহ পাক দৃষ্টি শক্তি কেড়ে নেওয়ায় আর দেখি না। এই যে আশেক ভক্তবৃন্দ সাধুগণ আমাকে দেখতেছেন, কিন্তু আমার সাধ্য নাই বাবা আপনাদেরকে দেখি। ও বাবা, না জানি কোন পাপের দায় আল্লাহ পাক আমাকে এই হালাতে রেখেছে। আমার জন্ম দুঃখী মা বাবা রাত্র শেষে বাসায় যায় গান করে, কেউ যদি জাগনা থাকে, আমার জন্ম দুঃখিনী মা জাগনা থাকে, বলে খোকা বাবা মানিক তুমি এসেছো বাবা? আমি বলি হ্যাঁ মা। তুমি ঘুমাও না? বলে না বাবা, ঘুমাবো কেমনে, তুই যেখানেই থাকিস যেভাবে থাকিস তোর উপরে যে আমার এই মনটা সদা সর্বদা যাওয়া আসা করে। আমি বলি ও মা, তুমি আমার জন্য চিন্তা করো না, আমাকে দোয়া করো। আমি নাদান, আমি অধম, তোমাদের খেদমত করতে পারি না, পারি না গোসলের পানি উঠায় দিতে, পারি না তোমাদেরকে নিজের হাতে একটু গোসল করে। ও মা, এই যে জন্ম জন্মান্তরের ভালোবাসা, এই ভালোবাসা যেন ক্ষুণ্ণ না হয় মা। আমি মালিকের কাছে প্রার্থনা করি, হাসরের মাঠেও যদি যাই তোমাকে যেন মা হিসেবে আমি কাছে পাই, এই মমতা কোলে আমি যেন মাথা রেখে এ প্রাণটা বিদায়।
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।